হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি।
কোথায় যাচ্ছ তুমি সুন্দরী?
দেখি কোথায় নিয়ে যায় আমার বর।
আমি কোথায় নিয়ে যাবো? তুমি আমায় যেখানে নিয়ে যাচ্ছ আমি সেখানে যাচ্ছি। আমি তো বাড়িতেই থাকতে চেয়েছিলাম। হ্যাঁ, কি সুন্দর।
ডাইসোতে যাবো, ডাইসো
ডাইসো, ডাইসোতে কি কি করবে?
একটা ইনডোর প্লান্ট কিনবো, একটা নার্সারিতে যাব, একটা সিরামিক ইনডোর পট কিনবো, আর একটা রাবার কিনবো, আর আরও কি কি জানি কিনবো ভুলে গেছি, যে মনে করবো,
আর তাই মনে করে যাও আগের থেকে।
যেতে যেতে মনে করবো।
ওকে।
এখন ওই বিকেল তিনটে চারটে মতো বাজে। এখন আমরা চললাম ডাইসোতে। ডাইসোর থেকে কিছু কেনাকাটা সেরে আবার যাব একটা নার্সারিতে। এই ডাইসোতে যাওয়ার পথেই দুটো ছোট ছোট মালিকবিহীন সবজির দোকান পড়ে। চলুন একবার ওই জায়গাটাও হয়ে যাব। আর এই দেখুন, এইগুলো কি ফলের গাছ বলুন তো? এইগুলি হলো মালবেরির গাছ। গাছে হয়েছেও প্রচুর, দেখুন। তো এই যে আমরা সবজির দোকানে চলে এসেছি, এখান থেকে আমরা নিয়ে নেব হচ্ছে আলু। বিকেলে একটা জিনিস বানাবো, আর সেই জন্য আলুরও দরকার, তবে বাড়িতে আলু নেই। চলুন তাহলে এখান থেকে আলু নিয়ে নিই। তো সবজি নিয়ে আমরা চলে এলাম হচ্ছে ইতো ইয়োকাদো বলে একটা মলে, এর মধ্যেই রয়েছে ডাইসো। তো আমরা এখন চলে এসেছি ডাইসোতে, আর ডাইসোতে এখন কাজ চলছে, সেই কারণে জিনিসপত্রগুলো ঠিকমতো খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে চলুন আমরা জিনিসপত্রগুলো নিয়ে নিই, আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমরা তারপর চলে এলাম নার্সারিতে, আর এখান থেকে এবার কিছু গাছ নেব, আর নেব দুটো ফ্লাওয়ার পট। হ্যাঁ, আর নেব হচ্ছে গাছ লাগানোর জন্য মাটি।
昨日も、はい。ひゃくにじゅうえん。はい、せんろっぴゃくきゅうじゅうえんです。
আছে।
袋は入れます？袋ごえんでもいい？いら
তো চলুন আমাদের সমস্ত কিছু নেওয়া কমপ্লিট, এবার বাড়িতে যাওয়া যাক। বাড়িতে এসে প্রথমেই ময়দাটা মাখিয়ে নিলাম, আর এখন কেটে নেব আলুগুলো। আর ভাবছেন তো যে কি বানাবো, তো আজকে একটু বানাবো হলো সিঙ্গারা। আর সিঙ্গারার সাথে যে মিষ্টির দোকানে চাটনি হয় সেটাও একটু বানানোর চেষ্টা করব। তো প্রথমে এই চাটনিটা বানাবো। প্রথমে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর কুচো আদা দিয়ে তারপর দিয়ে দেবো তেঁতুলের কাত। তবে হ্যাঁ, এই চাটনিটা কিন্তু সর্ষের তেল দিয়ে করবেন, আমার কাছে ঢালা ছিল না বলে আমি সর্ষের তেল দিইনি। আর এবার প্রয়োজন মতো লবণ, মিষ্টি, ঝাল আর একটু বিট লবণ দিয়ে ফুটিয়ে নিলেই চাটনি রেডি। যে আমাদের সিঙ্গারার পুর রেডি। এখন আমরা হচ্ছে সিঙ্গারা বানাবো দুজন মিলে। আসো।
এই সুন্দরী, কি করছো তুমি?
আমি হচ্ছে এখন সিঙ্গারার যে বাইরের কোটিংটা ওটা বেলছি।
হুম, আরে সিঙ্গারার বাইরের কোটিং কি আবার ভাই? সিঙ্গারার সিঙ্গারার রুটি মানে।
তাও তো আমি ভালো বলছিলাম, তুমি যা বললে।
হ্যাঁ, কোটিং বাংলায় বলো না,
সিঙ্গারার রুটি বানাচ্ছি।
সিঙ্গারার রুটি। হ্যাঁ, তাহলে আবার কি? তাই একটা দিয়ে কটা রুটি হবে?
ও মাই গড, এই বাটিতে একটু জল নিয়ে আসো না।
তাই জল আনতে হবে।
তো সিঙ্গারাটার তরকারি আর কিভাবে ময়দাটা মাখালাম সেটা আর আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ কি ফট করে বানানো তো আমার কাছে অনেক জিনিসপত্রেরই অভাব ছিল। আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি, তো আমি আজকে ট্রাই করে দেখি কেমন হয়, তাহলে পরে একদিন আপনাদের সাথে শেয়ার করে দেব। তো আমি এইদিকে এই সিঙ্গারার জন্য ময়দা বেলছি আর উৎপল ওইদিকে তরকারি ফাঁকা করে দিচ্ছে। তরকারিটা টেস্ট করে দেখলাম বেশ ভালোই হয়েছে। তো এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে সিঙ্গারা পাওয়া যায়, কিন্তু যতবারই ট্রাই করেছি খুব একটা ভালো না। এমনকি অনেক রেস্টুরেন্টে দেখেছি যে শুধু আলু সিদ্ধর সাথে কতগুলো সবুজ মটরশুঁটি সিদ্ধ করে ভরে দিয়েছে। এই টোকিওতে শিফট হওয়ার পর ওই নবীন বলে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, তো ওইখানকার নেপালি শেফ দেখি ভালোই সিঙ্গারাটা বানায়, মানে অন্য অন্য দোকানের থেকে বেটার, তবে ইন্ডিয়ার মতো টেস্টটা না আসে না। এই আজ একটু ওই ইন্ডিয়ান সিঙ্গারার ফিল নিতেই বাড়িতে বানানো। তো এই যে একে একে আমাদের সমস্ত সিঙ্গারাগুলোতে পুর ভরা রেডি। চলুন তাহলে এবার এগুলো ভাজতে বসাই। তো আমরা তো প্রথমবার সিঙ্গারা বানালাম, ওই জন্য হয়তো শেপগুলো একটু তেড়ে বেঁকে গেছে আর কি। এবারে কড়াইতে দিয়ে নেব বেশ খানিকটা তেল, আর এবার এই তেলের মধ্যে সমস্ত সিঙ্গারাগুলি ছেড়ে লো ফ্লেমে ভেজে নেব।
আর আমাদের রেডি তেলে দেওয়া।
এবার আস্তে আস্তে ভাজা হবে। বেশ খানিকক্ষণ হয়ে গিয়েছে ভাজা হচ্ছে। এবার চলুন এবার একটু উল্টে দিই,
একদম সিঙ্গারার মতো লাগছে কিন্তু বাবু।
তাই না?
হুম, ঠিক আছে।
ইয়ার্কি মারছো না তো?
আর কি মারবো কেন?
কড়মড়ে হলেই
কর্মটা হবে তো দেখে মনে হচ্ছে, আস্তে আস্তে ভাজলে হবে।
হ্যাঁ,
সব উল্টে দিয়েছো?
দেখা যাক কি। হ্যাঁ,
ওকে।
অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে ভাজছি, আর দেখুন সিঙ্গারাগুলোরও রঙগুলি আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। সমস্ত সিঙ্গারাগুলি তো ভাজা কমপ্লিট। এবার আমি আস্তে আস্তে তুলে নিই, আর আপনারা কিন্তু জানাবেন যে সিঙ্গারাগুলি কেমন হয়েছে। চলুন এবার আপনারা উৎপলের থেকে শুনে নিন যে সিঙ্গারা আর চাটনি কেমন হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাহলে এবার উৎপলের রিভিউ শুনে নেওয়া যাক। খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। আর একটা খাও, খেয়ে বলো। তখন তো ফোনে কথা বলছিল, ভালো শোনা যায়নি।
হুম, কুড়মুড়া পুরো দেশের মতো। হুম
ভালো লাগছে খেতে?
হুম,
চাটনি কেমন হয়েছে?
দারুণ।